নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। Kiran amar channel তোমাদের স্বাগত। তো দেখো বন্ধুরা, আজকে কি নিয়ে বসে পড়েছি, ঘরের মুরগি মারা হয়েছে, দেখতে পাচ্ছ। আগের বারেও দেখিয়েছিলাম ঘরের মুরগি, তো এবারেও একটা ঘরের মুরগি মারা হয়েছে, কারণ বাড়িতে সবাই এসেছে, খাওয়া দাওয়া হবে। ওদিকে মা সবজি কাটতে বসে পড়েছে, এদিকে ভাত।
তাড়াতাড়ি কি করবো, অসুবিধা।
তো বন্ধুরা দেখো, এগুলো আমি এখন ছাড়িয়ে নিই, নিয়ে কাটাকুটি করে নিই, নিয়ে কি রান্না বান্না করবো তোমরা দেখতে থাকো এখন। তো মুরগিটা আমি ছাড়িয়ে নিই, নিয়ে যখন ধুয়ে ধায়ে নিয়ে এসি, নিয়ে পরিষ্কার করে নিই, নিয়ে কাটানোর সময় তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা দেখো, মুরগিটা ধুয়ে নিয়ে চলে এসেছি। তো এখন মুরগিটা কাটার পালা, তো সব কিছু রেডি করে নিয়েছি। তো মুরগিটা এখন কাটবো আমি। বাবা সে বঁটি খুলে। তো দেখো বন্ধুরা, মুরগিটা কেটে নিয়েছি, পুরো পিস পিস করে নিয়েছি। তো এখন কাটবো। এই দেখো মুরগিটা কত তেল হয়েছে, দেখো দেখতে পাচ্ছ, পুরো একদম তেলে মানে ভর্তি হয়ে আছে মুরগিটা। খেয়েছে আর শুধু তেল হয়ে গেছে মুরগিটার। ঘরের দেশি মুরগি তো তেল হয়ে গেছে। তো আমি এখন এগুলো কেটে নেবো, নিয়ে তো দেখাচ্ছি তোমাদেরকে। তো বন্ধুরা দেখো, এগুলো কাটা হয়ে গেছে। যেইগুলো নরম মাংস সেইগুলো কেটে নিয়েছি, আর এইগুলো দেখতে পাচ্ছ, এইগুলো তো বটিতে কাটা যাবে না, কারণ খুব শক্ত না হাড্ডিগুলো। পোলট্রি মুরগি হলে হয়তো কাটা হয়ে যেত, কিন্তু দেশি মুরগি বলে হাড্ডি শক্ত, ওই জন্য কাটা যাচ্ছে না। তার জন্য আমি এই যে কাঠ নিয়ে চলে এসেছি, এই যে দাবালি নিয়ে চলে এসেছি। তো এখন কাটবো। তো বন্ধুরা দেখো, কাঠটা নিয়ে নিয়েছি। কাঠটা কিসের জন্য নিয়েছি আমি জানো? এই যে এটা রাখবো, এই যে দাবালি নিয়ে এই একটা করে পিচ করে নেবো। এটা তো শক্ত না, তার জন্য তো বটিতে কাটা যাবে না, তার জন্য এই দাবালিতে আমি কেটে নিচ্ছি। তো বন্ধুরা দেখো, এই যে কেটে নিয়েছি, তো অল্প অল্প লেগে আছে, পুরোটা হাড্ডি তো কাটা হয়ে গেছে। তো এইগুলো এখন বটিতে কেটে নেবো। এই দেখো।
তিন।
তো বন্ধুরা দেখো, মাংসটা তো কাটা হয়ে গেছে পুরো। তো এখন আমি হাতটা ধুয়ে নিয়ে রান্নার কাজে আবার মশলা করব, মশলা করে নিয়ে তরকারি বসাবো, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, মাংস তো কাটা হয়ে গেছে, বা মশলাও করা হয়ে গেছে। তো আলুগুলো ভেজে নিয়েছি, তো আলুগুলো তুলে নেব। তো বন্ধুরা দেখো, তেলটা গরম হয়ে গেছে, তো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, এই যে তেজপাতা দিয়ে দিলাম, এগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা দেখো, পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। তো এখন আদা রসুনটা দেবো। তো এখানে আমি আদা রসুনটা এক জায়গায় বেটেছি, আর অল্পই তেল দিচ্ছি, দেখতে পাচ্ছ বেশি তেল দিইনি, কারণ মুরগিটা প্রচুর তেল হয়েছে, তো তার জন্য আর বেশি তেল দিইনি, তেল তো উঠবে না। তো মশলাটা কষা হয়ে গেছে, তো মাংসটা দিয়ে দেবো এখন।
No.
তেল দিয়েছি, তেল দিয়ে গেলে।
বলো।
তো বন্ধুরা দেখো মাংসটা কষে নিচ্ছি, তো এখন নাড়াচাড়া করে ভালো করে কষে নেবো, নিয়ে তারপরে জল দেবো। তো বন্ধুরা দেখো তেল অল্প দিয়েছিলাম, তো কত তেল উঠেছে দেখো, তোমরা তো দেখেছো কত তেল ছিল মুরগিটার গায়ের মধ্যে। তো দেখো এখন মাংসটা কষা হয়ে গেছে, তো এখন আলুটা দিয়ে দেবো।
এবার আলু দেবো।
ও বন্ধ করো। তো বন্ধুরা দেখো মাংসটা কষা হয়ে গেছে, তো এখন জল দিয়ে দেবো।
ওইটা ঠিক।
তেল ভর্তি হয়ে গেছে, এত তেল উঠেছে। হতে থাকবো, ঢাকা দিয়ে চলে যায়। তো ওদিকে গরুকে জল ফ্যান দেবো, তোমরা দেখতে থাকো। এদিকে আমার বাবা তো রান্না করতে করতে আমার বাবা তো এসছে, আজকে বাবা আসার কথা ছিল, তো যাই বাবার সাথে কথা বলা হয়নি, তো দেখি বাবার সাথে কথা বলে গরুকে জল ফ্যান খাওয়াতে যাবো।
তোমার একটা ছবি
বাড়ির সবাই ভালো আছে তো? চলো এবারে বাবা চান করে না, জামা কাপড় ছেড়ে চান করে না, আমি গরুর জল টল খেয়ে দিই। চলো নিয়ে আসতে হবে, খাওয়ার জন্য কেমন ছটফট করছে দেখো সবাই। এই দেখো বন্ধুরা আনাজের খোসাগুলো নিয়ে চলে এসেছি, সব রকম দেখতে পাচ্ছি, মূলো শাক আছে, পুঁই শাক আছে, এখানে ফ্যান দেখো, সকালের ফ্যান, দুপুরে ফ্যান আছে। তো এখন ওদেরকে দেবো, কুঁড়ো নিয়ে আসি, আটা নিয়ে আসি, নিয়ে ওদেরকে দেবো। দেখো কেমন হচ্ছে, দেখো দেখো খাওয়ার জন্য সব ছটফট করছে।
ধৈর্য হারিয়ে ফেলছে।
আটা প্যাকেটটা কেটে নিয়েছি, এখানে দেখো কুঁড়ো নিয়ে নিয়েছি, তো মাখিয়ে নেবো, নিয়ে ওদেরকে দেবো। জলেতে দিই, এগুলো দেবো, কুঁড়ো দেবো, তারপরে তো খাবে। ফ্যান দেবো, দাঁড়া বর্ষাকে একটু বড় করতে হবে, বর্ষাকে
বর্ষাকে কি করবে?
দইটা বড় করে দিই একটু,
ও আমি সে বড় করে দিয়ে আবার কি বলতে চাইছে।
তো খাবে না এক জায়গায়, ওই জন্য একটু বড় খা তিনজনে। তো বন্ধুরা দেখো গরুদের ফ্যান জল দেওয়া হয়ে গেছে। তো আমার ভাগনা এসেছে, ছোট ভাগনা, তো ও বলছে কলা পাতায় খাবে, কলকাতা থাকে তো কলা পাতা খেতে খুবই ভালোবাসে। তো কলা পাতা কাটছে, তো দেখি কলা পাতাগুলো কেটে নি, চলো দেখো।
ওইটা ওটা ওইটা না, ওটা না ভাই,
তো আমাকে আসতে টাইম দিল না, ওরা পাতা কেটে নিল, এত পাতা খাওয়ার ইচ্ছা ওদের, তো কেটে নিচ্ছে। দেখো আমার ছেলে আর আমার ভাগনা মিলে।
এটা কেটে এটা কেটে নি, তাও ঠিক আছে।
ওটা কি বাবু
ওটা এটা ওলকপি।
গাছ থেকে তুলেছিস এইটুকু ওলকপি?
হ্যাঁ, আমি আর ভাই
কাঁচা লঙ্কা।
বাহ, ভালো মাংস দিয়ে, মাংস দিয়ে ওলকপি আর কাঁচা লঙ্কা। তো বন্ধুরা দেখো সবকিছু সেরে চলে এলাম এখানে তরকারি দেখতে। তরকারিটা তো হয়ে এসছে, তো একটু বাকি আছে, আর একটু হলে হয়ে যাবে। তো জিরে গরম মশলা দিয়ে লাস্টে লাবিয়ে নেব। তো বন্ধুরা দেখো মাংসটা হয়ে গেছে। তো এখন গরম মশলা জিরেটা দিয়ে দেবো, দিয়ে লাবিয়ে নেব। এই দিয়ে দিলাম। তো একটু ঝোলটা বেশি রেখে দিলাম, কেন অনেকজন খেতে হবে তো, ওই জন্য ঝোলটা বেশি রেখে দিলাম।
আরে আমার ফোনটা গাড়ি পড়ছে।
মাংসটা তো ঢেলে নিলাম, হয়ে গেল। তো এখানে এখন জায়গা করব, বাইরে খাওয়া হবে। শীতের সময় তো বাইরে খেতে ভালো লাগে। আর আমরা খেতে থাকি, তোমরা দেখতে থাকো। আর অবশ্যই সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
এই দেখাও নাকি?
আসছি পরের ভিডিও নিয়ে।